গত ৯ মাসে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে বিভিন্ন দেশের কূটনীতিকদের আগমন, দলের আমির সহ প্রথম সারির একাধিক নেতার একের পর এক বিদেশ সফরের মাধ্যমে স্পষ্ট হয়েছে জামাত এখন বাংলাদেশের রাজনীতির কিংমেকার। এর মধ্যে গত ৪ থেকে ১৭ সেপ্টেম্বরের মধ্যে জামাত ইসলামী ১৫টি দেশের রাষ্ট্রদূত, প্রতিনিধি ও কূটনীতিকদের সঙ্গে সাক্ষাৎ করেছে। অর্থাৎ বাইরের দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও মনে করছেন জামায়াত আগামীতে সরকার গঠন করতে পারে। জামাতের এমন নজিরবিহীন কূটনীতিক তৎপরতা কি, এ নিয়ে ব্যাখ্যা দিয়েছেন যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। সম্প্রতি তিনি বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানের পর বাংলাদেশ যে অবস্থায় আছে সেখানে জামাত ইসলাম প্রসপেক্টিভ পার্টি হিসেবে মার্চ করেছে। এর আগে ১৯৯১ সালের নির্বাচনে লক্ষ্য করলে দেখবেন যেখানে জামাতে ভোট ছিল ১২ শতাংশের মতো, অর্থাৎ তারা বড় দুইটা দলের মধ্যে ছিল না। তবে এখনকার রাজনীতিতে জামাত বড় দুইটা দলের মধ্যে একটা, তারা নির্বাচনে জিতেও যেতে পারে। কেউ জানে না সামনে কি হবে। তবে বিএনপি অথবা জামাত দুটার একটা নির্বাচনে জিততে পারে। এ কারণে জামাত ইসলামের ব্যাপারে সবার একটা আগ্রহ তৈরি হয়েছে। তাই বিদেশিরা জামাতের সঙ্গে কথা বলতে চায়, বুঝতে চায় জামাত ইসলাম কিভাবে দেশকে পরিচালনা করবে। তিনি আরও বলেন, লিবারেল রাজনৈতিক দল হলে তাদের প্রতি যতটুকু আস্থা থাকে আন্তর্জাতিক মহলের, ইসলামী রাজনীতির ব্যাপারে তাদের কিছু প্রশ্ন থাকে। জামাত যেহেতু ইসলামী রাজনৈতিক দল, তাই তারা জামাতের রাজনৈতিক দর্শন কি সেটা ভালোভাবে বুঝতে চায়। তবে যে কারণেই হোক না কেন, আগামী নির্বাচনে জামাত যে সরকার গঠনের একটা সম্ভাবনা সৃষ্টি করেছে সেটা ঠিকই উপলব্ধি করতে পারছে বিদেশি কূটনীতিকরা।